নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা বাড়িতে মিষ্টি আলু দিয়ে খুব সুন্দর এইরকম দারুণ মজাদার নরম সফট তুলতুলে পিঠে বানিয়ে নিতে পারবেন। দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু পুরো দুর্দান্ত হয়। পৌষ সংক্রান্তি মানেই পিঠে পুলি, তো কম বেশি সবার বাড়িতেই কিন্তু পিঠে পুলি হয় এই পৌষ সংক্রান্তিতে। আপনারা কিন্তু বাড়িতে অন্ততপক্ষে একবার মিষ্টি আলু দিয়ে এইরকম দারুণ মজাদার পিঠে বানিয়ে নিতে পারবেন। ভেতরটা দেখুন কত সুন্দর পুরে একেবারেই ঠাসা, আর বাইরে খুবই সফট। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। মিষ্টি আলু দিয়ে পিঠে বানানোর জন্য এখানে আমি 300 গ্রাম মিষ্টি আলু নিয়েছি। তো মিষ্টি আলুগুলো জল দিয়ে একটু পরিষ্কার করে ভালো করে ধুয়ে নেব। আলুগুলো খোসা সমেত আমি খুব ভালো করে একেবারে সেদ্ধ করে নেব। তো সেদ্ধ করে আমি দেখাচ্ছি আপনাদের কেমন হয়েছে। এইদিকে মিষ্টি আলু সেদ্ধ করে নিয়েছি, আর মিষ্টি আলু সেদ্ধ করে খোসাও ছাড়িয়ে নিয়েছি। খুব সুন্দর করে কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি। এবার আমি ম্যাশার দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নেব, যাতে না কোনো গুটলি কিংবা ডেলা ডেলা ভাব থাকে। তো আপনারা চাইলে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন, যাদের কাছে ম্যাশার নেই। একেবারেই মিহি করে কিন্তু ম্যাশ করে নেব। খুব ভালো করে একেবারেই ম্যাশ করে নিয়েছি। তো বন্ধুরা, এই পিঠেটা বানানোর জন্য বিশেষ কিছু উপকরণ লাগে না। তো এখানে আমি নিয়ে নিয়েছি উপকরণগুলোর মধ্যে হচ্ছে চালের গুঁড়ো, কোরানো নারকেল, আর সাথে নিয়েছি খেজুরের গুড়, পাটালি গুড়টা নিয়েছি। তো এবার আমি নারকেলের স্টাফিংটা বানিয়ে নেব। উনুন জেলে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে নারকেলের স্টাফিংটা বানিয়ে নেব। আর বন্ধুরা, আজকের পিঠেটা কিন্তু আমি চালের গুঁড়ো দিয়েই বানাচ্ছি, আপনারা চাইলে এখানে সুজি দিয়েও বানিয়ে নিতে পারেন। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কোরানো নারকেল এবং গুড়। একেবারে ঝরঝরে করে কিন্তু আমি নারকেলের স্টাফিংটা বানিয়ে নেব। এর মধ্যে এক্সট্রা আর অন্য কিছু অ্যাড করলাম না। আপনারা চাইলে একটু এলাচের গুঁড়োও দিতে পারেন ফ্লেভারটা ভালো আনার জন্য। আর বন্ধুরা, কে কোথা থেকে রেসিপিটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। সাথে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। 2 থেকে 3 মিনিটের মধ্যে কিন্তু স্টাফিংটা রেডি হয়ে যাবে। গুড়টা খুব সুন্দর হয়ে এই যে গলে গেছে এবং নারকেলের স্টাফিংটাও খুবই ঝুরঝুরে হয়েছে। এবার আমি এটা তুলে নেব, দিয়ে একটি ডো তৈরি করে নেব পিঠের জন্য। ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 300 গ্রামের মতো জল। এবার আমি ওই জলের মধ্যে দিয়ে দেবো ম্যাশ করে রাখা মিষ্টি আলু, দিয়ে খুব ভালো করে মেল্ট করে নেব। তো বন্ধুরা, আপনারা কিন্তু অন্ততপক্ষে একবার এরকম মিষ্টি আলু দিয়ে পিঠে বানিয়ে নেবেন। মিষ্টি আলু দিয়ে যে এত সুন্দর পিঠে হয়, আপনারা যদি না বাড়িতে একবার বানান তো আপনাদের বিশ্বাস হবে না। খুব ভালো করে মেল্ট করে নেব।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু আপনারা পরিমাপ বুঝে দেবেন। তো এখানে আমি এক বাটি চালের গুঁড়ো নিয়েছি, আপনারা চাইলে চালের গুঁড়োর পরিমাপটাও বাড়িয়ে কমিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তো এইদিকে কিন্তু এটা খুব সুন্দর হয়ে মেল্ট হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে চালের গুঁড়ো দিতে থাকবো আর এইভাবে অনবরত নাড়তে থাকবো, দিয়ে খুব সুন্দর করে একটি do ready করে নেব। নাড়তে নাড়তে খুব সুন্দর করেই কিন্তু do ready হয়ে গেছে আর কড়ার থেকে নিজের থেকেই ছেড়ে যাচ্ছে। আর বন্ধুরা, চুলার ফ্লেমটাকে কিন্তু এই অবস্থায় একেবারেই বন্ধ করে দিতে হবে, না হলে তলায় কিন্তু লেগে যাবে। তো এটা হয়ে গেছে। এবার এটা আমি কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে কিছুটা আমি ঠান্ডা করে নেব, দিয়ে হাত দিয়ে ভালো করে ডোটা মুথে নেব। এবার আমি এটা তুলে নিচ্ছি। ডোটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, হাত দেওয়া যাচ্ছে। তো এবার আমি হাতে অল্প করে একটু ঘি লাগিয়ে নেব। এরকম অল্প করে একটু ঘি লাগিয়ে ভালো করে ঠেসে নেব, যাতে না হাতে লেগে যায়। এর কারণে এখানে আমি অল্প করে একটু ঘি লাগিয়ে নিয়েছি। খুব ভালো করে ঠেসে নিয়েছি। এবার আমি এর থেকে এইরকম করে লেচিগুলো কেটে নেব। লেচিগুলো কিন্তু খুব বেশি বড়ও করব না এবং খুব বেশি ছোট করব না, যেরকম আমরা পুলি পিঠে বানাই ঠিক একই রকমভাবে কিন্তু লেচিগুলো কেটে নেব। কেটে এরকম একটু গোল গোল করে বলের শেপ দিয়ে দেব। এক এক করে সমস্ত লেচিগুলো কেটে নেব। খুব সুন্দর করে কিন্তু এখানে আমি লেচিগুলো কেটে নিয়েছি। এবার আমি এইরকম বাটির মতো করে শেপ দিয়ে দেব, দিয়ে এর মধ্যে আমি স্টাফিংটা ভরে নেব। এবার আমি এর মধ্যে স্টাফিংটা ভরে নিচ্ছি, একেবারেই ভর্তি ভর্তি করে দিয়ে দেব। মুখটাকে ঠিক একই রকমভাবে সিল করে নেব। তো বন্ধুরা, আপনারা চাইলে এটা এই অবস্থায় রেখেও খেতে পারবেন, কিংবা আপনারা ডিজাইন না করে ভাপিয়ে পুলি পিঠার মতোই খেতে পারবেন। কিন্তু আপনারা যদি চান এটাকে ডিজাইন করতে, আপনাদের কাছে যদি কাঁটা থাকে তো কাঁটা দিয়ে আপনারা ডিজাইনটা তুলতে পারেন, ওতে কিন্তু খুবই সুন্দর হয়। তো যাদের কাছে কাঁটা নেই, এইরকম কাঁচি থাকলেও হবে। তো আমি কাঁচি দিয়ে ডিজাইনটা তুলব। তো আমার পছন্দ অনুযায়ী এখানে আমি ডিজাইন বানাচ্ছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু বানিয়ে নিতে পারবেন। কাঁটা থাকলে খুবই ভালো হয়। তো কাঁটা যেহেতু নেই, সবার বাড়িতে কিন্তু কম বেশি এরকম কাঁচি থাকে, তো তাই আমি এই কাঁচি দিয়েই ডিজাইনটা তুলে নিচ্ছি এরকম করে। তো এখানে বলার কিছু নেই, দেখে নিতে হবে কেমনভাবে ডিজাইনটা তুলছি।
এরকমভাবে কিন্তু আমি ডিজাইনটা তুলে নেব। একেবারেই সহজ, কাঁটা থাকলে কিন্তু আরও অন্যান্য ডিজাইন বানানো যায়, যেহেতু কাঁটা নেই তাই আমি কাঁচি দিয়ে যেটা একেবারেই সহজ বানানো যায় তো সেই ডিজাইনটাই কিন্তু বানিয়ে নিচ্ছি। পুরো ওপর থেকে পুরো একটা কভার করে নেব আমি এরকম করে। কত সুন্দর দেখাচ্ছে দেখুন বন্ধুরা। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে কিন্তু ডিজাইনটা আমি বানিয়ে নিয়েছি। এইরকম করে সবগুলো আমি বানিয়ে নেব। খুব সুন্দর করে এই যে ডিজাইনটা তুলে নিয়েছি, আর কত সুন্দর দেখাচ্ছে বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এই যে খুব সুন্দর হয়েছে। তো এবার আমি এগুলো ভাপিয়ে নেব। ভাপানোর জন্য কড়াইয়ের মধ্যে আমি জল দিয়েছি, দিয়ে একটি স্ট্যান্ড বসিয়ে দিলাম। তো ওই স্ট্যান্ডের উপরেই এবার আমি প্লেটটা বসিয়ে দেব, দিয়ে ঢাকনা দিয়ে পুরো 10 মিনিটের জন্য এখানে আমি স্টিম করে নেব। পুরো 10 মিনিটের জন্য স্টিম করে নেব। 10 মিনিট হয়ে গেছে, পিঠেগুলো কিন্তু খুব সুন্দর হয়ে ভাপিয়ে গেছে। আমি কিন্তু তুলে একেবারেই ঠান্ডা করে নিয়েছি। আর পিঠেগুলো দেখুন কত সুন্দর হয়ে গেছে, দেখেই পুরো খেতে ইচ্ছে করছে। তো বন্ধুরা আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে অবশ্যই এইরকমভাবে একবার বানিয়ে নেবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। তো আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।